খেসারির ডালের সাথে দুইটা কাকরোল মিশিয়ে এমন একটা রেসিপি বানিয়ে নিন যেটা দিয়ে পেট ভরে শান্তিতে ভাত খেতে পারবেন। বাসার প্রত্যেকে সেই রেসিপি খাওয়ার জন্য হুড়মুড় করে আপনার চুলার পাড়েই দাঁড়িয়ে থাকবে। এতটাই সুস্বাদু হবে দুইটা কাকরোল এবং ডাল দিয়ে এই রেসিপিটা তৈরি করলে। তো প্রথমে কি করবেন, দুইটা কাকরোলকে জাস্ট পানি দিয়ে ধুয়ে নিয়ে এরপরে গ্রেট করে নেবেন। আপনি চাইলে বটি দিয়ে কুচি কুচি করে কেটেও নিতে পারেন। তো এইভাবে আমি গ্রেট করে কেটে নিয়েছি, বড় ছাইটটা যে গ্রেটার থাকে তো সেই ছাইটটা দিয়ে। তো এরপরে এর সাথে আমি যা দিব সেটা হলো ডাল। এখানে আমি খেসারির ডাল নিয়েছিলাম, আমার হাতের দুই মুঠো খেসারির ডাল। তো ভিজিয়ে রেখেছিলাম প্রায় ঘন্টাখানেকের জন্য। তো ঘন্টাখানেকের মধ্যেই কিন্তু এগুলো একদম নরম হয়ে যাবে। নরম হয়ে গেলে পাটায় বেটে অথবা ব্লেন্ড করে সুন্দর করে একটু গোটা গোটা রেখে এটাকে বেটে নিতে হবে। তো বাটা হয়ে গেলে এর সাথে আমরা আর যা অ্যাড করবো সেটা হলো বেশ কিছুটা রসুন। আমি এখানে দেশি রসুন দুইটা দিয়েছি আর স্বাদ অনুযায়ী কাঁচামরিচ। তো এগুলো আমরা সুন্দর করে বেটে নিচ্ছি। তো বাটা হয়ে গেলে এর সাথে আমরা আরও যা যা মেশাবো তো চলেন দেখি এখন। তো হয়ে গেছে বাটা, এগুলো এখন তুলে নিচ্ছি। তো তুলে নিয়ে এর সাথে আমরা আর যা দেব, শুকনো চালের গুঁড়া। আমি এখানে শুকনো চালের গুঁড়া মিশিয়েছি, আতপ চালের গুঁড়া। তো আপনারা যদি ডালের সাথে কিছুটা আতপ চাল ভিজিয়ে রেখে দেন তাহলে কিন্তু এই চালের গুঁড়াটা আর দিতে হবে না। যদি শুকনো চালের গুঁড়া থাকে তাহলে আর না দিলেও চলবে। তো এর সাথে ধনিয়া পাতা, পেঁয়াজ আর তার সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ আর সামান্য একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে সুন্দর করে মিশিয়ে নেবেন। চালের গুঁড়া এখানে দুইটা কাজ করবে, সেটা হলো একটা মচমচে করবে অতিরিক্ত, আর একটা হলো বাইন্ডিংয়ের কাজ করবে। তো চালের গুঁড়া যদি হাতের কাছে না থাকে তাহলে অবশ্যই যখন ডাল ভেজাবেন তখন সামান্য একটু আতপ চাল একসাথে ভিজিয়ে রেখে দিবেন, একসাথে বেটে নেবেন, তাহলে আর এক্সট্রা করে চালের গুঁড়া দিতে হবে না। তো খুব ভালো করে আমরা মিশিয়ে নিয়ে এখন সুন্দর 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 করে শেপ দিয়ে এগুলো ভেজে নেব। তো আমি লম্বা লম্বা করে শেপ দিয়ে নিয়েছি, আপনারা চাইলে গোল গোল করে বড়ার মতো করে শেপ দিয়ে নিতে পারেন। তো এইভাবে লম্বা লম্বা করে শেপ দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। মাঝারি আঁচে রেখে এগুলো মচমচে করে ভাজবো। তো দুই পাশ খুবই মচমচে ক্রিস্পি হবে আর ভেতরের দিকটা থাকবে নরম। গরম ভাতের সাথে খেতে এগুলো দুর্দান্ত লাগে। আপনি চাইলে দুপুরবেলা গরম ভাতের পাশাপাশিও রাখতে পারেন অথবা বিকেলবেলা চায়ের আড্ডাও বানিয়ে নিতে পারেন। যেই বাচ্চারা বা যারা সবজি খেতে চায় না, বিশেষ করে কাঁকরোলটা, তারা এইভাবে একদিন বানিয়ে দেখবেন, এত ভালো হয় খেতে, একবার খেলে আবার খেতে চাইবেন। গরম ভাতের সাথে যেমন মজার লাগে খেতে তেমনি মজার এমনিতেও। অসম্ভব মজার এই কাঁকরোলের বড়াটা একবার হলেও বানিয়ে দেখবেন, আশা করি আপনার ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, বাকি আপু ভাইরাও যাতে দেখে বানিয়ে নিতে পারে। যদি এই মুহূর্তে তাদের ঘরেও দু একটা কাঁকরোল পড়ে থাকে, দেখা মাত্রই মনে পড়বে আর ঝটপট বানিয়ে নিতে পারবে।